Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যারা নতুন ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো এই হালকা ঠান্ডায় কিন্তু আমি নিয়ে চলে এসেছি খুব ইউনিকভাবে ভাপা পিঠা নিয়ে। তো এই ভাপা পিঠাটা মাত্র 2 মিনিটে কিভাবে তৈরি করে নেবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, তারপরে দিয়ে দিলাম লবণ, আর এখন নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি তৈরিটা করে নেব। তো এই যে সুজিটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি এইভাবে একটা চালনি নিয়েছি, এটা দিয়ে আমি প্রথমে চেলে নেব। তো আপনারা হাতের কাছে এভাবে চালনি না থাকলে যেটা থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর পড়ছে, আর চেষ্টা করবেন সুজিটা যেন ঠিক এইভাবে পড়ে, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো আমার সবগুলো চালনিতে চেলে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন একটা ফানেল নিয়েছি। তো এই ফানেলটা দিয়ে আমি কিভাবে মাত্র 2 মিনিটে ভাপা পিঠাটা তৈরি করব দেখুন। প্রথমে ফানেলে আমি সুজিগুলো মানে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। তো তারপরে এখন আমি মাঝখানে একটু মানে খেজুর গুড়ের পাটালি দেব। তো এটা অপশনাল, আপনারা চাইলে না দিতে পারেন। তো আমি এখানে খেজুরের পাটালিটা দিয়ে দিলাম, তারপরে উপরে আমি আবারও চালের গুঁড়াটা দিয়ে দিলাম। তো চালের গুঁড়াটা দেওয়ার পর এখন আমি আগে থেকেই প্রেশার কুকারে পানি গরম করতে দিয়েছিলাম, সে কুকারে এখন আমি বসিয়ে দেব। ঠিক আমি কিভাবে করছি আপনারা লক্ষ্য রাখবেন, তাহলে দেখবেন মাত্র 2 মিনিটে আপনারাও বাড়িতে এইভাবে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। তো এই ফানেলটাতে আমি এখন দিয়ে দিয়েছি, আর এখন আমি ওয়েট করব মাত্র 2 মিনিট। তো এই যে 2 মিনিট পরে আমার ভাপা পিঠাটা রেডি হয়ে গেছে। এখন আমি ফানেল থেকে ভাপা পিঠাটা ছাড়িয়ে নেব। আর দেখুন কত সুন্দরভাবে উঠে চলে এলো ভাপা পিঠাটা, আর দেখতেও কতটা সুন্দর লোভনীয় লাগছে। তো আমি আবারও এইভাবে বাকি সবগুলো তৈরি করে নেব। তো আপনাদের যদি হাতের কাছে কম সময় থাকে তো এইভাবে কুকারে ফ্যানেল দিয়ে কিন্তু মাত্র 2 মিনিটে ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। তো আমার সবগুলো ভাপা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর সাথে কিন্তু হাঁসের মাংস থাকলে তো কোনো কথাই হবে না। তো হাঁসের মাংসের সাথে আজকে সন্ধ্যাটা ভাপা পিঠা দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে ভিতরটা, আর খেজুর গুড়ের পাটালিটা দেওয়ার জন্য কিন্তু আরও খেতে বেশি ভালো হয়েছে। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, যারা নতুন পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।